নমস্কার, আমি সৌরভ চ্যাটার্জি, আপনাদের সামনে নতুন আমার ইউটিউব চ্যানেলে প্রথম জ্যোতিষের ভিডিও নিয়ে। আমার কন্টেন্ট যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কী কী ধরনের কন্টেন্ট দেখতে চান সে সম্বন্ধে জানাবেন। আজকের প্রথম টপিকস বা প্রথম কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপনা করছি শনির সাড়ে সাতি। আপনারা বিভিন্ন জ্যোতিষের চ্যানেলে বা বিভিন্ন ইউটিউব মিডিয়ার মাধ্যমে নতুন করে সাড়ে সাতি টার্মের সঙ্গে পরিচয় হওয়ার কিছু নেই, কিন্তু আপনারা অত্যন্তভাবে পরিচিত একটি টার্ম এবং একটি নেগেটিভিটি স্প্রেড করা শনির সাড়ে সাতি। প্রথমত এই টপিক্সটা নিয়ে আলোচনা করা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে জিনিসটা আপনাদের সামনে উপস্থাপনা করার এই জন্য ভাবলাম যে এটি যেভাবে স্প্রেড করা হয়েছে যে শুধুই এটি নেগেটিভিটি করে, বেসিক্যালি কোনো ক্লাসিক্যাল অ্যাস্ট্রোলজিক্যাল বইতে, মানে যেগুলো আমাদের জ্যোতিষের ক্লাসিক বৃহৎ পরাশর হোরা, ফলদীপিকা, জাতকা পারিজাতা, এই ধরনের বইগুলিতে সাড়ে সাতি বলে কোনো কথার উল্লেখ নেই। তাহলে এই টার্মটি কয়েন্ড হলো কোত্থেকে বা টার্মটি এলো কোত্থেকে? এটি একটি কোনো সাড়ে সাতি কথাটি কোনো সংস্কৃত শব্দ নয়। আমাদের যে জ্যোতিষের বইগুলি লেখা হয়েছে সমস্ত কিছুই সংস্কৃতে। এইটি পাওয়া যায় এইচ.এম. কাটাওয়ে নামে একজন প্রখ্যাত মহারাষ্ট্রিয়ান জ্যোতিষের বইতে সাড়ে সাতি। এবং এই সাড়ে সাতিটা বেসিক্যালি বলা হচ্ছে জন্ম রাশি, তার দ্বাদশে জন্ম রাশিতে এবং রাশির দ্বিতীয় যখন শনি গোচরকালে গমন করে তখন মানুষের জীবনে সেটাকে সাড়ে সাতি বলে গণনা করা হয়। পরবর্তীকালে বিভিন্ন যে রিসার্চ পাওয়া যায়, আমাদের মতিলাল বেনারসি দাস পাবলিকেশনের বই জ্যোতিষ তত্ত্ব প্রকাশ গ্রন্থে এর উল্লেখ পাওয়া যায়। তো আমি একটি সংস্কৃত শ্লোক দিয়ে শুরু করছি যেটি জ্যোতিষ তত্ত্ব প্রকাশে দেওয়া আছে। এটা আমার নিজস্ব পয়েন্ট করা বা নিজস্ব কোনো মতামত নয়, এটা এক্স্যাক্টলি বইতে যেটা লেখা আছে সেই শ্লোকটা আপনাদের সামনে প্রথমে রাখছি। দ্বাদশে জন্মগে রাশৌ দ্বিতীয়ে চ শনিশ্চরঃ সাধানি সপ্তবর্ষানি তদা দুঃখেরতৌ ভবেত। অর্থাৎ শনি জন্মরাশির দ্বাদশে জন্ম রাশিতে এবং তার দ্বিতীয় যখন গোচরকালে গমন করে তখন মানুষের জীবনে দুঃখের উৎপত্তি হয়। সাড়ে সাতি কিভাবে মানুষের জীবনে কাজ করে এটা আপনাদেরকে বোঝানোর জন্যই এই ভিডিওটি বানানো।
তিনটে ভাগে যদি আমরা সাড়ে সাতিকে দেখি, এই শ্লোক ওয়াইজ আপনাদেরকে বলছে রাশির প্রথমে হচ্ছে দ্বাদশে, সেটাকে হচ্ছে প্রথম সাড়ে সাতির প্রভাব। তার আগে এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে প্রভাব, তার আগে আপনাকে বলে রাখি, এই যে কথাটি এখানে বলা হয়েছে দুঃখের তো ভবে তো, অর্থাৎ মানুষের জীবনে দুঃখের আগমন ঘটে। কিন্তু আপনার জন্ম ছকে যেটা আপনার বার্থ চার্ট, সেখানে যদি প্রমিস না থাকে, সেখানে যদি দুঃখের মানে আপনার মানসিক যন্ত্রণার এফেক্ট বা প্রভাব জন্মছকে নেই, মানে আপনার চতুর্থ স্থান অত্যন্ত বলবান, আপনার চন্দ্র অত্যন্ত বলবান, আপনার শুক্র অত্যন্ত বলবান, সেক্ষেত্রে কিন্তু এমন কোনো ঘটনাই ঘটবে না সাড়ে সাতিতে যেটা আপনার জন্মছকে প্রমিস নেই। সাড়ে সাতি সেই প্রভাবটাই দেয়। বলা হয় শনি একটি পিয়ন, যার কাছে আপনার জীবনের কর্মের চিঠিটা আছে, সেই কর্মের ফলটা এই সাড়ে সাতিতে পাওয়া যায় এবং সে একটা পিয়নের ব্যাগে যে চিঠিগুলো আছে সেগুলো আপনার ডোরে এই সাড়ে সাতির সময় পৌঁছে দেয়। অর্থাৎ আপনার জন্মছকে যদি এই প্রমিস না থাকে, এর কোনোটাই কিন্তু সেইভাবে ঘটবে না বা অল্প মাত্রায় ঘটবে। কিন্তু কোনটা ঘটবে, কতটুকু একবারে ম্যান্ডেটরি আপনি পাবেন, সেটা আপনাদেরকে জানাবো। তো এইবার আমি আসি আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি তার আগে, যে সাড়ে সাতি কিন্তু লগ্নের উপর হয় না, সাড়ে সাতি সবসময় চন্দ্র রাশির উপর হয়। চন্দ্র হচ্ছে আপনার ফাস্টেস্ট মুভিং প্ল্যানেট, যেটা 2.5 দিনে এক একটি রাশিকে গমন করে। আর শনি হচ্ছে স্লোয়েস্ট মুভিং প্ল্যানেট, যে আপনার একটা রাশিকে গমন করতে 2.5 বছর নেয়। অর্থাৎ যখন একটা ফাস্টেস্ট মুভিং প্ল্যানেটের উপর দিয়ে বা তার পিছনে বা তার আগে যখন একটা স্লোয়েস্ট মুভিং প্ল্যানেট গমন করে, আপনার জীবনের গতিপথটাকে স্লথ করে দেয়। তো এবার আসি প্রথম ফেজে সাড়ে সাতির যে বেসিক এফেক্টগুলো বলা হয়েছে সেগুলি। প্রথম বলা হয়েছে আর্থিক সংকট, বা মনে হবে টাকা আসাটা বন্ধ হয়ে গেছে। এটাকে বলা হয় সাড়ে সাতি, অর্থাৎ জ্যোতিষ তত্ত্ব প্রকাশ অনুযায়ী নেত্রপে আয়া হ্যায়, মানে নেত্রতে মানে চোখে আপনার মাথার যন্ত্রণা, কিছুটা চোখের উপর এফেক্ট। যেহেতু দ্বিতীয় এবং দ্বাদশ ঘর থেকে যেহেতু এটা বলা হয়েছে, এটা আমার ধারণা শ্লোকটা পড়ে, যে দ্বিতীয় এবং দ্বাদশ ঘর থেকে যেহেতু মানুষের চোখের বিচার করা হয়েছে, সেহেতু বলা হয়েছে হয়তো সাড়ে সাতি নেত্র পেয়ে আয়। কাজ 80 থেকে 90% আটকে দেয়।
বলা হয়েছে যে মা বাবাকে কষ্ট দেয়, কারণ শনি দ্বাদশে বসে নবম হাউসকে দেখে। কিন্তু হরোস্কোপে যদি আপনার আর্থিক কষ্টের প্রমিস না থাকে, যদি আপনার নবম হাউস স্ট্রং থাকে, তখন হয়তো এই ঘটনাটা সেই মাত্রা আপনার ঘটবে না, হয়তো আপনার গ্রোথ সে মাত্রায় হচ্ছে না। কারণ ওই যে বললাম ফাস্টেস্ট মুভিং প্ল্যানেট, যতটা তাড়াতাড়ি আপনি ভাবছেন কাজগুলো করবেন, অনেক কিছু ভাবছেন কিন্তু এক্সিকিউট করতে পারবেন না, কারণ স্যাটার্ন বডির যে ফিজিওলজিক্যাল সিচুয়েশনটা সেখানে প্রচন্ড ফ্যাটিগ তৈরি করে, কোথাও যেন একটা অক্সিজেনের কমতি তৈরি করে বডিটার মধ্যে, আপনার ফিজিওলজিক্যাল বডিকে এফেক্ট করে। আপনি যে কাজটা ভাবছেন সেটা ওই গতিতে করতে পারবেন না, আজকেরটা কালকে, কালকেরটা পরশু ডিলে করাবে, কিন্তু হবে না এরকম নয়। এবং আবার বলছি, যদি আপনার হরোস্কোপে যদি প্রমিস না থাকে, সে ঘটনা সাড়ে সাতিতে সেভাবে ঘটবে না। এবার আসি দ্বিতীয় ফেজ, দ্বিতীয় সাড়ে সাতি ফেজ, অর্থাৎ যখন শনি চন্দ্র রাশির উপর দিয়ে গমন করবে, মানে বলছে তখন উদর পে আয়া হ্যায়, মানে হচ্ছে পেটের উপরে একটা হঠাৎ ভাবে শারীরিক মানসিক চঞ্চলতা এবং একটা অজানা ভয় কাজ করে এই মুহূর্তে, অর্থ সংকট কন্টিনিউয়াস লেগে থাকে, নিজের যোগ্যতা উপর নিজের সংশয় জাগে, যার জন্য কনফিডেন্স লেভেল কম হয়ে গেলে যোগ্যতা ওয়াইজ কাজ পাওয়া যায় না, কাজের ক্ষেত্রে প্রচন্ড মাত্রায় সমস্যা বাড়ে। এগুলি প্রত্যেকটি generic effect, individual horoscope wise, শনির প্লেসমেন্ট ওয়াইজ, চন্দ্রের প্লেসমেন্ট ওয়াইজ, তার বলবত্তার ওয়াইজ সেটা রেজাল্ট ডিফার করবে। এবং এবার আসি তৃতীয় ফেজ, যখন শনি তার চন্দ্র রাশির দ্বিতীয় দিয়ে গমন করছে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে উতরতা হুয়া সাড়ে সাতি, মানে সাড়ে সাতি পায়ে এসে গেছে, অর্থাৎ লাস্ট ফেজ, যেখানে মানুষ বাদ বিবাদ, নিজের লোকের সঙ্গে মতবিরোধ, নিজের মেজাজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলা, মনোমালিন্য বাড়ে, টাকা আসার তো শুরু হয় কিন্তু নিজের যোগ্যতা ওয়াইজ কাজ পাওয়া যায় না, কিন্তু যেরকম যখন টাকা আসেও তার ব্যয় বেশি লেগে থাকে। এগুলো পুরোটাই জেনারিক এফেক্ট। যদি আপনার দ্বাদশস্থ ঘরের পজিশন দেখা প্রয়োজন। এবং যখন এই মনোমালিন্য তৈরি হয়, নিজেদের লোকেদের মধ্যে বিবাদ তৈরি হয়, কর্মক্ষেত্রে যে সমস্যাটা চলতে থাকে, তখন নিজের মুখটা বা নিজের বাণী পে নিয়ন্ত্রণ হোনা চাইয়ে বলা হয়েছে, অর্থাৎ নিজের কথার উপর নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে। তার কারণ সিচুয়েশন আপনার কন্ট্রোলে পুরোপুরি ফেভারে থাকে না, কারণ ওই যে বললাম একটা বডির মধ্যে অক্সিজেনের কমি করে, একটা ফ্যাটিগ তৈরি করে। আপনি সেই মাত্রায় যে মাত্রায় আপনি ভাবছেন, মানে মন যতটা চঞ্চল হয়, মন এক এক সেকেন্ডের মধ্যে পরিবর্তন হয় এবং ভাবে এটা করবো ওটা করবো, কিন্তু শনি সেটা করতে না। শনি অত্যন্ত ধীরে ধীর, শনিকে বলা হচ্ছে শনি শনি শনিশ্চরায়, অর্থাৎ ধীর মন্দ গতি যার।
তো এইগুলো হলো তিনটে ফেজ, এগুলো হলো জেনারিক এফেক্ট। এইবার আমি আসছি আমাদের যে দ্বাদশ রাশি, সেই প্রত্যেকটা রাশিতে কীরকম কখন কীরকম এফেক্ট পাওয়া যায়। দেখুন, একটা কথা তো পরিষ্কার, সাড়ে সাতই হচ্ছে 7.5 বছর। কেউ এটাকে ঢাইয়াও বলে, আড়াই আড়াই আড়াই, অর্থাৎ ঢাই বছর করে, আড়াই বছর করে, তার জন্য ঢাইয়া বলে। কিন্তু কন্টিনিউ 7.5 বছর তো জেনারেলি কারোরই খারাপ যেতে পারে না, ভালো মন্দ মিশিয়ে চলবে। তাহলে সাড়ে সাতির কোন ফেজটা কার জন্য সবচেয়ে ভালো বা সবচেয়ে খারাপ যায়, সবচেয়ে খারাপের জায়গাগুলো আমি এক একটা করে ফেজগুলো রাশি ওয়াইজ বলে দিচ্ছি। মেষ রাশির সেকেন্ড ফেজ, অর্থাৎ যখন রাশির উপর দিয়ে যায়, কারণ এই জিনিসটা বুঝুন, শনি যখন মেষ রাশির উপরে থাকবে, শনি কিন্তু নিচস্থ থাকবে মঙ্গলের ঘরে, অর্থাৎ শত্রু ঘর দিয়ে নিচস্থ অবস্থায় শনি পাস করছে, নেচারলি সেটা খারাপ যাবে। বৃষ রাশির ফার্স্ট ফেজে, অর্থাৎ কখনো শনি সেই নিচস্থ অবস্থা, অর্থাৎ দ্বাদশস্থ শনি রান করছে বৃষ রাশি, তখন কিন্তু সেটাকে ফার্স্ট ফেজ বলা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে, এবং সেটা খারাপ যায়। মিথুনের ক্ষেত্রে থার্ড ফেজ, কর্কটের ক্ষেত্রে সেকেন্ড এবং থার্ড ফেজ, সিংহর ক্ষেত্রে ফার্স্ট এবং সেকেন্ড ফেজ, কন্যার ক্ষেত্রে ফার্স্ট ফেজ, তুলার ক্ষেত্রে তৃতীয় অর্থাৎ থার্ড ফেজ, বৃশ্চিকের ক্ষেত্রে সেকেন্ড ফেজ, ধনুর ক্ষেত্রে কিছুটা, দেখুন জ্যোতিষতত্ত্ব প্রকাশ বলছে ফার্স্ট ফেজ, কিন্তু আমি বলছি যে ঠিক আছে ফার্স্ট ফেজ কিছুটা, বাট এর আপনাদের যখন বিশদে আরেকবার অন্য ভিডিও করবো এটাও আলোচনা করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ফার্স্ট ফেজ, কুম্ভর ক্ষেত্রে থার্ড ফেজ, মিনের ক্ষেত্রে থার্ড ফেজ, অর্থাৎ এগেন মীন রাশির ক্ষেত্রেও থার্ড ফেজ, অর্থাৎ শনি যখন নিচস্থ, শনি শত্রু ক্ষেত্রে শনি নিচস্থ যখন হচ্ছে, শনি রবির ঘর দিয়ে যখন যাচ্ছে, শনি চন্দ্রের ঘর দিয়ে যখন যাচ্ছে, কর্কটের সাড়ে সাতির ক্ষেত্রে, সিংহ সাড়ে সাতির ক্ষেত্রে, তখন কিন্তু বলা সেই ফেজগুলি খারাপ। প্রত্যেকটা ফেজ কিন্তু খারাপ নয়। এবং এই মুহূর্তে আপনারা কি করবেন, সবার আগে বলবো, আপনাদেরকে প্রচুর রেমেডির কথা বলা হচ্ছে, এখানে এই ছুড়ুন, ওখানে ওই ছুড়ুন, পুকুরে এই ভাসান, তিল ছুড়ুন। সবার আগে বলবো নিজের কর্মের উপর নিয়ন্ত্রণ করুন, মেডিটেশন করুন, যোগা প্রাণায়াম করুন। এটা আপনাদের শরীরকে, ফিজিওলজিক্যাল বডিকে যদি যতটা সুস্থ রাখতে পারবেন, তত আপনার কর্মক্ষমতা বাড়বে। আপনি যেভাবে যদি ফ্যাটিক জিনিসটাকে যতটা কাটিয়ে উঠতে পারবেন, হাঁটুন, হাঁটলে অত্যন্ত ফ্যাটিক কমে। এই জিনিসগুলোর উপর নিয়ন্ত্রণ করুন। আর অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি সামনাসামনি এলে বা কনসালটেশনের মাধ্যমে তখন ডিসকাস করা যেতে পারে, কারণ ইন্ডিভিজুয়াল উপর রেমেডি ইন্ডিভিজুয়াল কাজ করে। ধন্যবাদ, ধন্যবাদ।